নমস্কার বন্ধুরা, montir rannaghor চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। চলে এলাম আরও একটি নতুনত্ব রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কিভাবে তোমরা বাড়িতেই মুচমুচে ধোসা তৈরি করতে পারবে, তাও আবার masala dosa। চলো তাহলে রেসিপিটি দেখে আসা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি খোসা ছাড়ানো বিউলির ডাল নিয়ে নিয়েছি এক কাপ মতো, আর নিয়ে নেব দু কাপ মতো নর্মাল খাওয়ার চাল, যেটাকে সেদ্ধ চালও বলা যায়। এখানে তোমরা এক কাপ সেদ্ধ চাল আর এক কাপ আতপ চালও ব্যবহার করতে পারো। এরপর দিয়ে দেবো ওয়ান টিস্পুন মতো মেথি দানা আর ওয়ান টেবিল স্পুন মতো ছোলার ডাল। এইবারে এই সবগুলো উপকরণকে ভালোভাবে ধুয়ে নিয়ে, মানে পরিষ্কার করে নিয়ে এটিকে ভিজিয়ে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চার পাঁচ ঘন্টা পরে কিন্তু এই চাল আর ডালটি দেখো এমন ফুলে উঠবে। এবার এটিকে মিক্সি মেশিনে খুব ভালোভাবে বেটে নেব এবং সারা রাত ধরে ঢেকে রেখে দেব ফুলে ওঠার জন্য। এইবারে চলো নারকেলের চাটনিটি বানিয়ে নিই। তার জন্য একটি মিক্সিং জারে আমি নিয়ে নিলাম দু কাপ মতো নারকেল কোড়া। এইবারে এর মধ্যে দিয়ে দেব দুটো আদার টুকরো, প্রায় টু ইঞ্চি মতো। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব হাফ কাপ মতো জল। এইবারে এর মধ্যে দিয়ে দেব থ্রি টেবিল স্পুন মতো চিনে বাদাম, এটি কিন্তু ভাজা খোসা ছাড়ানো চিনে বাদাম। আর দেব স্বাদ অনুযায়ী নুন। পরে তোমরা টেস্ট করে দেখবে, নুন যদি লাগে তো আর একটু অ্যাড করবে। এইবারে দেখো খুব ভালোভাবে এটিকে আমি বেটে নিলাম। এরপর এটিকে তড়কা দেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে হাফ টিস্পুন মতো সর্ষে আর কিছুটা কারি পাতা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে নারকেল বাটাটি দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে ধোসার মশলাটি তৈরি করব। তার জন্য দেখো কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এইবার একটি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করে ওয়ান টিস্পুন মতো সর্ষে দানা আর ওয়ান টিস্পুন মতো ছোলার ডাল দিলাম এবং কিছু কারি পাতা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মতো পনিরের টুকরো। এবারে এই সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালোভাবে ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। দেখো আলুগুলো ভেঙে দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দেবো হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, ওয়ান টেবিল স্পুন মতো আদা কুচি আর ওয়ান টেবিল স্পুন মতো কাঁচা লঙ্কা কুচি। এইবারে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এইবারে এর মধ্যে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন মতো চিনে বাদাম, ভাজা চিনে বাদাম। এইবারে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে তিন মিনিটের জন্য এটিকে কুক করে নেব। পেঁয়াজটি পরে অ্যাড করলে কিন্তু এর টেস্টটি একদম দোকানের মতো হবে। সবশেষে এর মধ্যে দেবো ওয়ান টিস্পুন মতো ভাজা জিরের গুঁড়ো। এইবারে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই মশলাটিকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এইদিকে দেখো সারা রাত ভেজানোর পর ধোসার ব্যাটারটিও কিন্তু একদম রেডি। এবার এটি যেহেতু ঘন, তাই এর থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, প্রায় ওয়ান কাপ মতো। আর এর মধ্যে ভালোভাবে জল দিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ওয়ান কাপ ব্যাটারে প্রায় ওয়ান কাপের কাছাকাছি কিন্তু জল দিয়েছি। খুব ভালোভাবে দেখো পাতলা করে ব্যাটারটি গুলিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন এবং খুব ভালোভাবে এটিকে ফেটিয়ে নেব। দেখো ব্যাটারটি কিন্তু এরকম পাতলা হবে। এইবারে একটি তাওয়ার মধ্যে আমি প্রথমে তেল গরম করে সেই তেলটিকে মুছে নিয়েছি। তারপরে একটি হাতার সাহায্যে এই ব্যাটারটিকে দিয়ে ভালোভাবে ধোসাটিকে তৈরি করে নেব। এই সময় কিন্তু ফ্লেমটিকে হাই রাখতে হবে এবং ধোসাটির মধ্যে যখন লাল লাল ভাব চলে আসবে তখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে করে দিতে হবে। এইবারে মশলাটি দিয়ে খুব ভালোভাবে ধোসাটিকে বানিয়ে নেব। প্রথমবার যখন ধোসাটি তাওয়ার মধ্যে দেবে তখন কিন্তু এটি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ হিটটা ব্যালেন্স হয় না, তাতে ভয় পাবার কিছু নেই। দ্বিতীয়বারে কিন্তু তোমাদের ধোসা একদম পারফেক্ট উঠে যাবে। তাহলে বন্ধুরা crispy dosa কিন্তু একদম রেডি। তোমরা ধোসা বানানোর সময় দুটো জিনিস মাথায় রাখবে, সেটা হলো এই ধোসার ব্যাটারটিকে কিন্তু ওভারনাইট রেখে দিতে হবে, আর এই ধোসাটি করার সময় দ্বিতীয় ধোসাটি কিন্তু তোমাদের পারফেক্ট উঠবে, কারণ প্রথমটি হিট অ্যাডজাস্ট না হওয়ার জন্য কড়াই লেগে যেতে পারে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে এই রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করো, আর আমার ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আরও নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রেখো। Thank you.